আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, এই যে এই বিষয়টা আপনাদেরকে বলতে চাইছিলাম যে এইটা, তো আমার এই মাসাজ গানটা আমি একটা কাস্টমারকে দিয়েছিলাম। তো উনি কিছুদিন ইউজ করার পরে ওনার এই সুইচের প্রবলেম হয়েছিল। তো আমি এই বিষয়টা ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাই। জানানোর পরে ওনারা বলে যে আচ্ছা ঠিক আছে, আমাদের জানা অবস্থায় এটা নষ্ট হওয়ার কোনো কথা না, তারপর ওটা আপনি খোলেন, খুলে দেখান। তো আমি যখন খুলি এখানে নাটটা, দেন এইটার সাথে আপনার পাউডার মাখানো ছিল আর কি। দেন পাউডারটা এটা যখন পাম্প করে তখন এর ভিতর থেকে একটা হাওয়া টানে আর কি। তো ওই পাউডারের ভিতরে যাওয়ার কারণে সুইচের একটু প্রবলেম হয়েছিল, মাঝে মাঝে মিস নিতেছিল। তো এইটা টোটালি ঠিক করা হয়ে গেছে, এটা আহামরি কোনো কিছু না, জাস্ট সুইচটা ক্লিয়ার করা হয়েছে। তো এটা টোটালি আমরা খুলছি, খোলার পরে আমরা দেখছি এর ভিতরে কি কি আছে। তো মোটামুটি এর ভিতরে যা আছে, অনেকে বলেন যে ভাই এটা চার্জার কই পাবো, এটার এই সমস্যা হইলে কী হবে, এই সমস্যা হইলে কী হবে। আসলে ভাই যেই সমস্যা হোক আমাদেরকে নক দেবেন, দেন আমরা আপনাদেরকে, আমাদের নাম্বার তো আছেই পেজে, আপনারা আমাকে ওইখান থেকে নক দেওয়ার পরে আমরা হচ্ছে আপনাদেরকে পাঠানোর কথা বলবো আর কি, ঠিকানা দেবো। আপনার প্রোডাক্টটার যদি কোনো ধরনের প্রবলেম হয়, এখন না, যাই আপনি লং টাইম ইউজ করার পরে কোনো ধরনের প্রবলেম হলে আপনি আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো চেষ্টা করবো যাতে প্রোডাক্টটা যে প্রবলেমটা হয়েছে ওইটা সলভ করে আপনার কাছে পাঠানো। তো এটা ভালোই চলতেছে, বুঝছেন, এটা ইউজ করেন, একটা ইউজ করার দরকার আছে। এটা অনেকেই বলে যে ভাই আমি তো অসুস্থ না, আমি কেন ইউজ করব? তো ভাই এটা সুস্থ অসুস্থর সাথে না, এটা আপনি ইউজ করবেন, দেন করার পরে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কেন এটা সাজেস্ট করছিলাম আর কি। তো বিশেষ করে যারা আমাদের মতো যে এমন চেয়ার টেবিলে বসে থাকে আর অনলাইন মার্কেটিং বলেন আর অফিসের কাজ বলেন যাই বলেন, তো দরকার আছে এটার একটা। আর ও এই যে এইটা আপনার মিনি ব্লেন্ডার, তো এইটারও ভালো রকম চাহিদা মনে হচ্ছে মার্কেটে, এটার হেভি একটা ওয়েট হলা। আজকে আমি আবার কি করছি, এই যে এখনো মনে হয় মেখে আছে, ওই যে সিদ্ধ চাল আছে ভাতের, তো ওইটা ব্লেন্ড করছিলাম, তো একদম অনেকটাই সুজির মতো হয়েছে আর কি। তো এটাও ভালো প্রোডাক্ট, এটাও মার্কেটে ভালো ধরনের সাড়া ফেলছে আর কি। তো আমি দেখি ট্রাই করি যে ভালো ভালো প্রোডাক্ট যতগুলো আমি পাই আমার হাত দিয়ে, তো চেষ্টা করব ওই সমস্ত প্রোডাক্ট আর কি পৌঁছাইয়ে দিয়ে আপনাদের ঘরের দোয়ার পর্যন্ত। তো এই অঙ্গীকারটা নিচ্ছি আর কি। তো আমি চেষ্টা করব যাতে এটা মানে চলমান থাকে আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা তো রেগুলার প্রতিদিনই একটু করে কথা বলে যাই ঘুমানোর আগে, তো এই জন্য আর কি মনে হলো যে না আজকেও বলে যাই। আর ওই যে বাইকে যে পোস্টটা দেওয়া হয়েছে, তো ভাই মানুষের কাছে টাকা আছে হিউজ পরিমাণের, বুঝছেন তো, মনে হয় সেল হয়ে যাবে। মানুষজন তো খোঁজখবর রাখছে ভালোই। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন।